গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন নিচে যাচ্ছি, সকালবেলা রান্না করব। তো দেখো সকালে রুটি আর তরকারি খেয়েছিলাম। হাঁপি দাও তো, তাই করো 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 করো, এই দেখো এই দেখো, বাবা খুব ভালো। এটা খাই। তো দেখো বাবাকে একটু বললাম পেঁপে পাততে, ওর খাবারে দেবো।
আটা আটা দাদা।
এটা দাও, এই এইগুলো না, এইগুলো না।
ওটা পা কেটে যাবে, সরো পা সরো। থাক থাক থাক, এগুলো থাক না।
তো দেখো পেঁপের দানাগুলো আমি বার করে রাখছি, রোদ্দুরে শুকিয়ে রাখবো। এটা রোদ্দুরে শুকিয়ে রাখলে তো আমি যখন দানাগুলো ছড়াবো তো গাছ বেরিয়ে যাবে। তো গাজরের এই মাথাগুলো ছিল, এই মুখগুলো, তাই আমি একটু ভাবলাম এই গাছগুলো বসিয়ে দিই মাটিতে, দেখি হয় কি না। তো তাই বসিয়ে দিলাম। এর মধ্যে পালং শাক ছিল, পালং শাকগুলো তুলে আর এই যে লঙ্কার চারা দিয়েছি, একটু ফুলের চারা দিয়েছিলাম। তো দেখো সোনামার খাবার করা হয়ে গেছে, মানে কাটা হয়ে গেছে, এবার বসাবো। তো দেখো দুপুরবেলা চলে এসেছি সোনামাকে খাওয়াতে।
না, হা করো হা করো। শোনো, ওই দেখো ওই দেখো ঘেউ ঘেউ আসছে। বাবা, শিগগিরই নাও শিগগিরই নাও। শোনো, ওই দেখো, হাই হাই, শিগগিরই খাও শিগগিরই খাও, আমার কথা শোনো। বাবা বাবা কি টেস্টি খাবার বাবা। কই কুকুর কই, ঘেউ ঘেউটা কই গো শোনা? শিগগির নাও। শোনো শোনো শোনো, আমার কথা শোনো।
তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমরা খেতে বসেছি। খাওয়ার পরে একটু ফল খেলাম। তো দেখো আজকে একটু বাইরে বেরোবো, ওর কটা সোয়েটার কিনতে হবে, আমি একটু চাদর কিনবো। তো আমি প্রথমে ভিডিওটা অন করেছিলাম, তা বললো এখানে ভিডিও করা যাবে না। তো আমি বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি ওর জন্য কী কী কিনেছি। তো এই সোয়েটারটা কিনেছিলাম, কিন্তু ও পরতে চাইছে না, এটা আবার ফেরত দিয়ে দেবো, দিয়ে অন্য কিছু নিয়ে নেবো। আর এই মোজাগুলো কিনেছিলাম, ওর মোজাগুলো নোংরা হয়ে গেছে কেমন। আর এই টুপিটা কিনেছি ওর জন্য, এই যে এই সোয়েটারটা কিনেছি, কেমন লাগছে বলবে। আর এটা উলের সোয়েটার, এটা খুব সুন্দর লাগছে।
আর এই টুপি দেওয়া সোয়েটার একটাই পেয়েছিলাম, এই সোয়েটারগুলো খুঁজছিলাম। কেমন লাগছে বলবেন। আর আমার জন্য এই চাদরটা কিনেছিলাম। তো দেখো চাদরটা আমি খেলিয়ে দেখাচ্ছি তোমাদেরকে গায়ে দিয়ে। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগছে জানাবেন। টাটা।